সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বরকাতু। আমি আবারও চলে আসলাম সেই হজরত সুলেমান লেংটা রহমতুল্লাহ আলাইয়ের দরবার শরীফে। আমরা প্রতিনিয়ত প্রতি সপ্তাহে আপনাদেরকে বিভিন্ন টপিক দিয়ে থাকি। আপনারা জেনে থাকবেন বিভিন্ন দুর্বৃত্তরা বিভিন্ন মাজার ভাঙচুর করছে। আমরাও একটু আভাস পেয়েছিলাম, আমাদেরকে অনেকে বলেছিল যে এই হজরত সুলেমান লেংটা রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ ভাঙার চেষ্টা করে। তো এসে দেখলাম আসলে তো না, আসলে কামেল ওলি যারা তাদের মাজার ভাঙার চিন্তাও কেউ করে না। যারা করে অবশ্যই তারা দুদিন আগার পরে আমরা জানি ধ্বংসের রাস্তা তারা নিজেরাই ডেকে আনে। আজকে আপনারা দেখতে পারতেছেন আমি সেই হজরত সুলেমান লেংটা রহমতুল্লাহর রওজা মুবারক প্রাঙ্গণে দাঁড়িয়ে রয়েছি, যেখানে হাজারো ভক্তবিন্দু এই হজরত সুলেমান লেংটা রহমতুল্লাহ আলার দরবার শরীফে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন। তারপরও আজকে আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কত পরিমাণ এই হজরত সুলেমান লেংটা রহমতুল্লাহ আলার দরবার শরীফে ভক্তবিন্দু এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে প্রতি সপ্তাহের ন্যায় আমরা আপনাদেরকে বলে রাখি, হজরত সুলেমান লেংটা রহমতুল্লাহ হচ্ছে একজন কামেল অলি, অনেকেই বলেছেন, এবং এখানে এসে মাজার পূজা অথবা সেজদা করা সম্পূর্ণ নিষেধ। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন লেখাই আছে, আমরা প্রতি বছরই যা দেখায় থাকি, প্রতিদিনই যা দেখায় থাকি, এদেরকেও আমরা একটু দেখাই। হাজার হাজার ভক্তবিন্দু এখানে এসেছেন। আমরা ধীরে ধীরে, আপনাদের পরিস্থিতিটা কি ভাইয়া?
ভালো।
কোন ধরনের কোনো দুর্ঘটনা বা কোনো ধরনের কোনো কিছু সম্মুখীন হচ্ছেন আপনারা?
না না না।
তো সুপ্রিয় দর্শক, আসলেই এই হজরত সুলেমান লেংটা রহমতুল্লাহর দরবার শরীফে সেরকম কোনো গ্যাঞ্জাম নেই বলতে গেলেই। আপনারা দেখতে পারতেছেন হাজার হাজার নারী পুরুষ এই হজরত সুলেমান লেংটা রহমতুল্লাহর দরবার শরীফে এসেছেন। দেখতে পারতেছেন অনেক ব্যবসায়ী, অনেক ধরনের যারা চাকরিজীবী রয়েছে তারাও এসেছে, প্রশাসনের লোকও এখানে রয়েছেন, তারা সর্বক্ষণই ডিউটি করছেন। আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে আজকে দেখাবো এই হজরত সুলেমান লেংটা রহমতুল্লাহর রোজা মুবারকের কি পরিস্থিতি।
আপনাদেরকে আরেকটু বলে রাখি, যদি আপনাদেরকে একটু দেখাই, এখানকার যে পরিস্থিতি দেখতে পারতেছেন, সবাই যার যার আর নিজ নিয়ে বসে রয়েছে। আজকে সম্ভবত বেড়াবাসানের দিন, যেখানে হজরত সুলেমান লেংটা রহমতুল্লাহ আলাইহির বেড়া বাসায় দেখতে পারতেছেন। আসলে সবথেকে বিষয় হলো কিছু কিছু জিনিস আছে আর যেগুলাই উঠানো নিষেধ, আর সেগুলো উঠানো আমরা চাই না। না না, হাজার হাজার ভক্তবৃন্দ এখানে আসে, অনেকে অনেক বাধা নিষেধ আছে। থাক, এর ভালো লাগে না, এর তুমি যাবো না, এর যাব না।
যাওয়ার পরে আমার মূল ব্যাপার হচ্ছে কিছু শ্রেণীর লোক আছে যারা আসলে এই মাজারকে নিয়ে বিভিন্ন ভুল মন্তব্য দেয়, তারই ব্যাখ্যা অনেকেই করেন। আবার অনেকেই বিশ্বাস করেন এই হজরত সোলেমান লেংটা সহকারে আরো হাজারো না তিনশো ষাট আউলিয়ার মাজার এই বাংলাদেশে রয়েছে। যারা আসলে কামেল অলি, আপনারা দেখেন তাদের কোনো কিছুতেই কমতি নেই। আরেক শ্রেণীর লোক আছে তারা বিশ্বাস করতে চায় না যে আসল কামেল অলি তাদেরকে কি দেয়। আমরা বিভিন্ন টপিকে এই হজরত সোলেমান লেংটা রহমতুল্লাহ আলাইকে নিয়ে বিভিন্ন বর্ণনা দিয়েছি, আপনারা দেখেছেন। তারই একটি বর্ণনা আমরা এখানে এসব পাইলাম। তবে আজকে যেহেতু ব্রাবাসনের দিন, সেই ক্ষেত্রে সম্পূর্ণ নিষেধ করা হয়েছে, যার কারণে আমরা আপনাদেরকে বেড়াবাসানোর দেখাতে পারলাম না। তো আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু দেখাবো যে যারা কামেল অলি হয় দুই প্রকার, একজন হচ্ছে নাকেস, আরেকজন হচ্ছে কামেল। নাকেস অলি যারা, তাদের আসলে পৃথিবীতে বেশি দিন টিকে না। যারা কামেল তারা কিন্তু আসলেই মানুষের মন উজাড় করেই ভালোবাসা দেয়। গেটটির ভিতর দিয়ে ঢুকছি এখন। তো যারা ব্যবসায়িক ব্যবসা করতে এসেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন চলছে আপনাদের ব্যবসা বাণিজ্য? কোন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন কি? তো সুপ্রিয় দর্শক, আসলে বিভিন্ন জায়গায় কিছু ধরনের লোক রয়েছে যারা অলি আল্লাহকে বিশ্বাস করতে চায় না বা মানতে চায় না যে অলি আল্লাহ বলতে কিছু আছে। তারা বিভিন্ন ভাবে মানুষের মনকে গুজবে ছড়িয়ে দেওয়ার কারণে বিভিন্ন জায়গায় মানে বিভিন্ন অলিদের বদনাম ছড়াচ্ছে। আজকে আমি এটা কিন্তু আসলে কোনো অনুষ্ঠান নয়, এই অনুষ্ঠান ছাড়াও যে এত পরিমাণ লোক এই হজরত সোলেমান লেংটা রহমতুল্লাহ দরবার শরীফে এসেছে, যেটা আসলে অনাকাঙ্ক্ষিত আমি দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন সবাই যার যার মতে চলছে। আমরা আর একটু এগোবো।
আরেকটি বিষয় না বললেই নয়, আপনি দেখতে পারবেন অনেক ছোট ছোট বাচ্চা নিয়ে, অনেক মা বাবা নিয়ে, মা বাবা সন্তানদেরকে নিয়েও এই হজরত সোলেমান লেংটা রহমতুল্লাহ আল্লাহর দরবারে আসছে, আসতেছেন, কারণ তারা বিশ্বাস করেন হজরত সোলেমান লেংটা রহমতুল্লাহ আল্লাহর দরবার শরীফে গেলে তাদের মনে অবশ্যই শান্তি পাবে।
রহিলা রে আল্লাহ রহিলা, তুমি দিলা ক্ষমতার আল্লাহ পরোয়া। ওরা গুনাহ মাফ করো আমার, মাফ করো আমার আল্লাহ পরো।
কি অবস্থা কাকা, ব্যবসা বাণিজ্য কি কম? কোনো সমস্যা?
মাওলা গো ও আনসার, মাওলা গো আমার, আনসার বছর বড়া নবীরে সিগাই খাইয়া করলো দর্শন।
আরেকটা জিনিস না বলে নয়, দ্বিতীয় গেটে যে সামনে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে অবশেষে নয়ন কইরাম
অনেক বিষয়গুলি আছে যারা আসলে মানতে চায় না, যারা জানতে চায় না আসলে মূল বিষয়টা কি।
নবীরে সিগাই খাইয়া করলো দর্শন। অবশেষে নয়ন কইরাম
হ্যালো, হ্যাঁ মাজারের সামনে আছে, তুই আয়। একবারে যেখানে মোমবাতি আগরবাতিতে সেখানে আছে। তুই কই? হ্যাঁ পশ্চিম সাইডে। আচ্ছা ঠিক আছে, আমি তোর ফোন দিচ্ছি। তো আমরা ঘুরতে ঘুরতে আজকে আবারও সেই শেষ প্রান্তেই চলে যাচ্ছি।
তো আমরা আজকে ঘুরতে ঘুরতে যেখানে ওষুধ বিক্রি করে, ডান্স করে এবং সেখানে এখন যাব।
আপনার ট্যাবলেট লাগবো না, ডাক্তার কয় আপনার মাজারে ট্যাবলেট খাওয়া খুব ভালো ভালো ভালো। আজ জীবনে তো আপনার আর একটা ক্যালসিয়ামের ট্যাবলেট খেতে হবে না। এক তলা থেকে দশ তলা পর্যন্ত উঠবেন, নামবেন, উঠবেন, নামবেন। মাটির পৃথিবীতে আমি লিখে দিব, আগামী পাঁচ দিন পর এক সাই করে আপনি বৃহস্পতিবার এখানে কাগজটা নিয়ে আসবেন। যদি আপনার পিছনে এক কোটি টাকা লাগে, বাবার দরবারে বললাম আমি হিন্দুর পোড়া, আমি যদি না দেই তাহলে আমি আমার বাবার জন্মের না। মাজার আলামও পাবেন না, তেরো পাবেন না। এই পার মধ্যে প্লেট দেখা দেন, এটা কি কর আপনি পারবেন না।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে আমরা
হারবালের কোনো ট্যাবলেট খাবেন না। আমি আপনাকে পা দিলাম, হারবালের যদি ট্যাবলেট খান তাহলে আপনার কিডনি বাতিল হয়ে यासिस खाने वाला बाहर में टक्कर मारेगा, तुम्हारा दालान में टूट जाएगा।
ঘুরে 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 সবকিছুই দেখতেছি।
डंडा भी कभी।
তবে আমরা আপনাদেরকে দেখালাম এই হজরত সোলাইমান লেংটা রহমতুল্লাহ দরবারে আসলে কিন্তু খারাপ আমরা কিছুই দেখতে পাইনি।